কি ব্যাপার, তুমি এখনো দাঁত ব্রাশ করতেছো, মুখ ধো নাই?
না, এই যে ব্রাশ নিয়ে আসিনি, এই জন্য দাঁতের গুঁড়ো দিয়ে ইয়ে করি, বাড়িতে ব্রাশ
তাই চালু করো, চালু করো, বাসায় যেয়ে অনেক কাজ আছে তো।
করবো না, খাওয়া দাওয়া শেষ করে যাব, খাওয়া দাওয়া শেষ করে নেই। আসো।
আমরা যাও বাড়ি।
কেমন হয়েছে রান্না?
মজা হয়েছে, দুধ দিয়ে রান্না করছে তো।
আমরা যাবো না কষি, আমরা ঘরে যাবো, ঘরে ঘরে যা। আর পাবেন না সিন্দি সিন্দি সিন্দি।
সকাল আমরা আলুর ভর্তা আর এখানে আছে কালিজিরার ভর্তা, আমরা এগুলো করে নিচ্ছি খাওয়ার জন্য। তো আমরা এখন এই যে গরম ভাতও রান্না করা শেষ, আমার ননদ গরম ভাত করে রেখেছে, আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করবো। আর এখন আলুর ভর্তাটা করতেছি, আর এখানে যে কালিজিরা ভর্তা করা হয়ে গেছে।
আসলে সকালবেলা আলু ভর্তা, ডাইল এবং সাথে আছে কালিজিরা ভর্তা। আসলে এটা একটা সেই একটা খাবার আমাদের খুবই ভালো লাগে।
সেই স্বাদ, সেই স্বাদ হয়,
তাই সকাল সকাল কিন্তু আসলে
জনপ্রিয়, দক্ষিণবঙ্গের জনপ্রিয় খাবার।
দক্ষিণবঙ্গের জন্য আসলে একটি জনপ্রিয় খাবার সকালবেলা এটা আমরা প্রায়ই খেয়ে থাকি, আসলে খুব ভালো লাগে। তবে আজকে ছোট বোনের বাসায় এসে কিন্তু আজকে সকালবেলার নাস্তা আমরা এটা দিয়েই করব। আমরা নিজেরাই বলেছি যে আজকে সকালে এইটাই করবা, যে আমরা এটা দিয়েই খাওয়া দাওয়া করব।
অন্য কিছু লাগবে না, মাছ মাংস খাবো না।
মাছ মাংস তো আমরা অনেকেই খাই সবসময়, এটা খাওয়ার উপরেই থাকা হয়, কিন্তু এটি কিন্তু খুব কম কম খাওয়া হয়। আর এদি এই দেখেন, সুমি কিন্তু আলু ভর্তাটা বানাইয়ে ফেলছে, প্রায় শেষ পর্যায়ে।
হ্যাঁ, আলুর ভর্তা করতেছি,
চালু করো, চালু করো, তাড়াতাড়ি ভাত খেতে হবে কিন্তু।
করতেছি। কি বিপদ
কি ব্যাপার সালমান, তোমার মন খারাপ কেন? কি সমস্যা কি? হ্যাঁ, মন খারাপ কে? কিছু না।
এটা হয়েছে আমার বাসুরের ছেলে, মানে ওর বাবাও নাই মাও নাই, ও দুনিয়ার এতিম, এতিম ছেলেটা। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ও কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করে। খাবারটা আগে তুললো, কাছের থেকে নিও। এই আমি মনে করেন তোমরা একটু একটু করে সবাই নিয়ে নাও, আমারটা আমি নিয়ে নিতেছি। আমি কালিজিরা কম খাবো, আমার খাইতে পারি কিনা। আমি।
ভাত খেতে। তো মামার ওইটা দে।
আমি কিছু খাবো না, আমার কিছু দাও না।
আমার ছেলে কই?
আমার একটু দাও।
ওর একটু দাও আগে।
আমি খাবো না।
আমার ছেলে খাবে না।